আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাতু। বাংলাদেশের স্বাধীনতাকামী জনগণের একটাই স্লোগান হওয়া উচিত, শাহবাগীর মুখে গন্ধ, তোদের কথা বন্ধ, বাম তুই বামে যা, ডাইনে আসলে খোঁচা খা। বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী সময়ে আওয়ামী লীগ যে ফ্যাসিবাদ কায়েম করেছে, এই বাম এবং শাহবাগীদের উপরে ভর করেই ফ্যাসিবাদ কায়েম করেছে। এখন 5 আগস্টের পরে আওয়ামী লীগ চলে যাওয়ার পরে যত আন্দোলন হচ্ছে বাম এবং শাহবাগীদের, প্রত্যেকটার ভিতরেই আওয়ামী লীগ ফিরে আসার জন্য চেষ্টা করছে। আমরা দেখতে পেয়েছি বাংলাদেশের জুডিশিয়াল কিলিংয়ের মাধ্যমে যে জামায়াতের নেতাদের ফাঁসি কার্যকর করা হয়েছে, বা জুডিশিয়াল কিলিংয়ের মাধ্যমে যে বাংলাদেশের বিএনপি এবং জামাতের যে বিচার কার্য সম্পাদন করা হয়েছে, সেই ক্ষেত্রে শাহবাগীরা খুবই সক্রিয় ছিল এবং তারা আওয়ামী লীগের হয়ে কাজ করেছে। এখন দেখা যাচ্ছে 5 আগস্টের পরে জামায়াতের শিবিরের নেতারা শেখ হাসিনার ফ্যাসিস্ট আমলের যে নানা রকমের অপসংস্কৃতি ছিল বা ক্রাইমগুলো এগুলো তুলে ধরেছে, সেইখানে দেখতে পাওয়া যায় যে শাহবাগীরা এসে জামায়াতের নেতাদের ছবি নামিয়ে নিচ্ছে। এর মাধ্যমে প্রমাণ হয় শাহবাগীরা দেশের হয়ে কাজ করে না। এর মাধ্যমে প্রমাণ হয় শাহবাগী বা বামেরা দেশের স্বাধীনতা হয়ে কাজ করে না। এই স্বাধীনতার চেতনাকে বিক্রি করে আওয়ামী লীগকে ফিরে আনার জন্য তারা অনেক চেষ্টা করছে। তাই আমাদের উচিত এই শাহবাগী এবং বাম দল যখনই রাজনীতিতে সক্রিয় হওয়ার চেষ্টা করবে তাদেরকে রুখে দেয়া। আজ আর নয়, পরবর্তী ভিডিও নিয়ে আবার দেখা হবে। আর সত্য প্রচারে একনিষ্ঠভাবে কাজ করে যাচ্ছি, তাই পাশে থাকুন কায়েমস টকের সাথে।